প্রথমত বলি, আসলে আজকের ট্রানজিটের ওপর আমি বেশি প্রাধান্য দিই এই কারণেই। তার কারণটা হচ্ছে, দেখুন, একটি জাতক কিংবা জাতিকার জন্মছকে যখন আমরা প্রাথমিকভাবে যখন আমরা সেটাকে লক্ষ্য করি, বিভিন্ন রকমের গ্রহগত সহাবস্থান এবং কনজাংশনগুলো আমরা ফলো করি, কার কোথায় কি আছে, কি দোষ পেয়েছে, তার বারোটা ভাব, কোথা থেকে কি বিচার, তার স্বাস্থ্য, শিক্ষা, কর্ম, ব্যবসা কিংবা বিবাহ, একটা প্রথাগত আলোচনা থাকে। আমরা শাস্ত্র অনুযায়ী কিছু আলোচনা করি যে কারোর রাশিচক্রে প্রথমভাবে বৃহস্পতি থাকলে কি হয়, কিংবা কর্মভাবে থাকলে কি হয়, সপ্তমভাবে বৃহস্পতি থাকলে কি হয়, কিংবা মহারাজ শনির অবস্থান কোন গৃহে থাকলে কি হয়। তো এই তথাকথিত আলোচনাগুলো তো থাকেই, এগুলো একটা চিরন্তন সত্য, মানে ইউনিভার্সাল ট্রুথ। কোথায় কি থাকলে কি ফল আমরা পেতে পারি, জাতক জাতিকারা পায়, সেটা বিভিন্ন ক্ষেত্রে, সেগুলো তো অবশ্যই অথেন্টিক। কিন্তু মানুষের মধ্যে একটা প্রশ্ন থাকে স্বাভাবিকভাবে, দেখুন আমি তো শুনেছিলাম আমার চাকরি আছে, সেটা কবে পাবো?
হুম।
দেখুন, একটি হয়তো উনত্রিশ বছরের জাতক জাতিকা চাকরি পেল না, হয়তো আগামী দু মাসের মধ্যে তার একটা চাকরির যোগ আছে, পেয়েও গেল। একটি মেয়ের বিয়ে হচ্ছে না, হয়তো তিরিশ বছরের কাছাকাছি বয়স, চিন্তা স্বাভাবিকভাবে হঠাৎ দেখা গেল যে আগামী তিন মাসের মধ্যে একটা বিবাহ যোগ। আবার ঠিক সেরকমভাবে হঠাৎ করে দেখুন একটি ভদ্রলোক কিংবা ভদ্রমহিলা যেই হোক না কেন চাকরি করছে, হঠাৎ কর্মক্ষেত্রে একটা নাশ তৈরি হলো, কর্ম থেকে বিচ্যুতি ঘটলো, ভালোই চলছিল না, কি হলো, গত এক মাসে তার আর্থিক অবস্থান খুব খারাপ দিকে গেল, হঠাৎ করে তাকে অনেক দেনার সম্মুখীন হতে হলো, মানুষের সাথে পারস্পরিক সম্পর্কগুলো খারাপ হলো। এগুলো কেন হচ্ছে? পুরোটাই কিন্তু গ্রহের গোচরীয় ফল, অর্থাৎ কোনো গ্রহের রাশির সঞ্চার কিংবা কোনো গ্রহের নাক্ষত্রিক সঞ্চার, সেটা বৃহস্পতি, শনি, রাহু, কেতু, যে কোনো গ্রহেরই হতে পারে। তা তার জন্য প্রাধান্য দিচ্ছি সবসময় ট্রানজিটটার ওপরে।
তার মানে ধরুন একজন মানুষ যখন জন্মাচ্ছেন তার জন্মগত কিছু যোগ থাকতে পারে, কিছু দোষ থাকতে পারে। যেমন আপনারা বারবারই বলেন যে রবি রাহু কিংবা হয়তো মঙ্গল কেতু, চন্দ্র শনি, এরকম নানাবিধ থাকতে পারে। কিন্তু সেই যোগ বা সেই দোষ এফেক্টিভ হবে তখন যখন গোচরে গিয়ে আবার সেরকম সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, সেটা দেখুন, জন্মকালীন মহাদশাটাকে তো আমাকে, জন্মকালীন গ্রহগত অবস্থান আমাকে দেখতে হবে, দশা দেখতে হবে। এখন দেখা যাচ্ছে গোচরীয় দশাকালে যখন সেটা একইভাবে সিমিলার ম্যাচ করছে, তখন সেটা কিন্তু যদি সেটা ভালো হয়, ভালোত্বের ফলটা খুব ভালোভাবে পাবে, আর যদি সেই গোচরীয় দশা কিংবা জন্মকালীন দশা যদি নেতিবাচক হয়, তাহলে সেটা কিন্তু আরও মারাত্মকভাবে পাবে।
হুম। তাহলে
ঠিক আছে, এবার দেখা যাচ্ছে যে জন্মকালীন মহাদশা তো আছে, কিন্তু গোচর আমি দুটোকে শতকরা পঞ্চাশ শতাংশ ভাগে রাখতে পারি। জন্মকালীন দশাকে যেরকম আমাকে বিচার করতে হবে, ঠিক গোচরীয় দশাকাল গ্রহেদের অবস্থানকে বিচার করতে হবে। তাহলেই কিন্তু আমরা একটি সূক্ষাতি সূক্ষ্ম বিচারে এসে উপনীত হতে পারবো যে আগামী এক মাস পরে আমার কর্মসংক্রান্ত বিষয়ে কি ভালো কিংবা কি খারাপ আছে, কিংবা আমার সন্তানের বিবাহ হচ্ছে না, আগামী এক দু মাস কিংবা তিন মাসের মধ্যে কি ভালো কিংবা কি খারাপ আছে, কিংবা ধরুন কারো ক্ষেত্রে সন্তানের প্রসবের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কোনো আইনি সমস্যা, অনেকের মধ্যে একটা প্রশ্ন আছে, দেখুন আমি দীর্ঘদিনভাবে আইনের একটা ঘেরাটোপের মধ্যে যুক্ত, আমি কবে এখান থেকে মুক্তি পাবো, সেটা কিন্তু গোচরীয় অবস্থান দেখে এটা কিন্তু সম্পূর্ণভাবে বলে রাখা যায়।
একদম একদম। মানে আমি একজন পার্সন, আমার এখন বর্তমানে কি দশা অন্তর্দশা চলছে, এ তার সঙ্গে এই মুহূর্তে গোচরে কি অবস্থা রয়েছে,
সেটা তো অবশ্যই প্রাধান্য, একদম। এবং সেই গোচরীয় অবস্থানটা বিশেষ করে আমরা প্রাধান্য দেব, প্রত্যেকেই দেওয়া উচিত ধীর গতিসম্পন্ন গ্রহের গোচর। কারণ আমরা জানি শনি মহারাজ, বৃহস্পতি, রাহু, কেতু, যে সকল গ্রহের গতি ট্রানজিটটা একটু আস্তে আস্তে তারা ফল দেয়, ইতিবাচক না নেতিবাচক সেটা পরবর্তী বিষয়।
মানে আপনি বলছেন চন্দ্র মঙ্গল এগুলো ফার্স্ট,
এটা চন্দ্র না, চন্দ্রর খুব একটি রাশিতে চন্দ্রের অবস্থান কম বেশি আড়াই দিন, মঙ্গল থাকে সে ঠিক আছে, কিন্তু সবথেকে যারা ধীর গতি সম্পন্ন সবার আগে শনি, তারপরে রাহু এবং কেতু এবং বৃহস্পতি। যার জন্য গোচরীয় যখন আমরা গোচর ফলকে প্রাধান্য দিই, সেটা সাপ্তাহিক রাশিফল হতে পারে, মাসিক রাশিফল হতে পারে কিংবা বার্ষিক রাশিফল হতে পারে, সবসময় এই চারটে গ্রহকে বিশেষ প্রাধান্য দেব। তার সাথে বুধ, শুক্র, মঙ্গল তো থাকবে, চন্দ্রের প্রাধান্য সেখানে অনেকটাই কম। হ্যাঁ
মানে এই যে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, এটাও কিছু না কিছু ঘটনা ঘটাবে।
হ্যাঁ এটা পরিবর্তন হবে, তার মধ্যে অনেক ইতিবাচক আছে, সেটাই আসছি। যে বর্তমানে বৃহস্পতি হচ্ছে বৃষ রাশিভাবে অবস্থান করছে। আমরা প্রত্যেকেই জানি আগামী চোদ্দোই মে পর্যন্ত বৃহস্পতি বৃষ রাশিভাবে অবস্থান করবে। আগামী মিথুন রাশিতে যাবে চোদ্দোই মে রাত্রি এগারোটা একুশ মিনিটে মিথুন রাশিতে যাবে। তো বর্তমানে বৃহস্পতি আজ পর্যন্ত আজকের ডেটে রোহিণী নক্ষত্রে অবস্থান করছে। আগামী দশই এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার এই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র প্রাপ্ত হচ্ছে সন্ধ্যে সাতটা একান্ন মিনিটে। সেখানে থাকবে দীর্ঘ চোদ্দোই জুন পর্যন্ত। তারপরে চোদ্দোই জুন রাত্রিবেলা বারোটার সাথে বৃহস্পতি আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করবে। তো যাই হোক, এই যে দশই এপ্রিল থেকে চোদ্দোই জুন, এই যে চৌষট্টি দিন বৃহস্পতি যে মঙ্গলের নক্ষত্রে যাচ্ছে, তার জন্য আমরা কি ফল পেতে পারি এবার আমরা জানব। বৃহস্পতি এবং মঙ্গল দুটো গ্রহই কিন্তু সৃষ্টিসূচক, বৃহস্পতি যেমন মানুষকে বিভিন্ন রকমের সৃষ্টি দেয়, শিক্ষা, দাম্পত্য সম্পর্ক, মঙ্গলও বিভিন্ন রকমের সৃষ্টির কর্তা, মানুষকে দেয় সাহস, উদ্দামতা, লড়াই করবার ক্ষমতা, নেতিবাচক শক্তির বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা। এবার পার্থক্যটা কোথায়? বৃহস্পতি সুখের জ্ঞাপক, কিন্তু মঙ্গল সেখানে কিন্তু দুঃখের জ্ঞাপক। অর্থাৎ মঙ্গল যদি চুলচেরা বিশ্লেষণ, আগের দিনই একটা অনুষ্ঠানে বলছিলাম, মঙ্গল কিন্তু কোনো কাজ ফেলে রাখে না, একদম সময় নিয়মানুবর্তিতা মঙ্গল কিন্তু অত্যন্ত পারদর্শী। সুতরাং একটু যদি হিসেবের গরমিল হতে হয় কোনো জন্মছকে, তাহলে কিন্তু মঙ্গল হঠাৎ করে কিন্তু শান্তির জীবনে কিন্তু অন্ধকার নিয়ে আসে। তো এটা গেল হচ্ছে বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে গেলে। আর একটু বলে রাখি, যেহেতু মৃগশিরা নক্ষত্রে যাচ্ছে, মৃগশিরা হচ্ছে নক্ষত্রের মধ্যে পঞ্চম নক্ষত্র। একটি মানবদেহের মতন যদি বৃহস্পতিকে মঙ্গলের নক্ষত্র মৃগশিরাকে বিচার করি, তাহলে মৃগশিরা নক্ষত্র কিন্তু চোখ, অর্থাৎ এই যে দৃষ্টি, এই যে মঙ্গলের নক্ষত্রের যে দৃষ্টি, এটা কিন্তু খুব মারাত্মক হতে পারে যদি মঙ্গল কিংবা বৃহস্পতি, যদিও এই মুহূর্তে বৃহস্পতি বৃহস্পতি যেহেতু বৃষরাশিভাবে অবস্থান, খুব কাকতালীয় দেখুন, এটা কিন্তু এক ধরনের বৃহস্পতি কিন্তু পাপগ্রহ মধ্যগত, অর্থাৎ বৃহস্পতি বৃষরাশিরভাবে অবস্থান করছে, ঠিক তার বাদিকের আসনের পরের আসনে কিন্তু শনির অবস্থান, আবার ঠিক ডান দিকে মিথুন রাশির পরের আসনটাই কিন্তু কর্কট রাশিতে মঙ্গলের অবস্থান।
আচ্ছা। হুম হুম।
তাহলে দেখতে হবে এখানে বৃহস্পতি, আরেকটু বলে দিই, এই যে বৃহস্পতি এখন যে বৃষরাশির ভাবে অবস্থান করছে, একটি রাশিকে যদি আমি তিনটে ভাগে ভাগ করি, এক ভাগ, দু ভাগ, তিন ভাগ, একটি রাশি তিরিশ ডিগ্রি থাকে, তিন ভাগে ভাগ করলে এক একটি ভাগ হচ্ছে দশ ডিগ্রির সমান, অর্থাৎ এটাকে আমরা দ্রেক্কান বলছি। জ্যোতিষীয় পরিভাষায় এটাকে আমরা বলছি দ্রেক্কান। অর্থাৎ বৃহস্পতি কিন্তু এখন বৃষরাশির তৃতীয় দেক্কানে অবস্থান করছে এবং বৃহস্পতির যে তৃতীয় দেক্কান অধিপতি সেটা কিন্তু নবম অধিপতি, অর্থাৎ মকর রাশির ভাব হচ্ছে বৃহস্পতির তৃতীয় তৃতীয় দেক্কান অধিপতি অর্থাৎ শনি। দেখুন অদ্ভুতভাবে আলোচনায় কিন্তু শনি মহারাজ ছিল না, কিন্তু ঢুকে গেল। তাহলে বুঝতে পারছেন একটা গ্রহের সাথে একটা গ্রহের সংযোগটা কিভাবে হতে পারে। তাহলে বৃহস্পতি এখন যেহেতু বৃষরাশিভাবে তৃতীয় দেক্কানে অবস্থান করছে, তাহলে বৃহস্পতি শনির কিন্তু একটা অদ্ভুত সম্পর্ক। এবার দেখুন শনির সাথে বৃহস্পতি কিন্তু তৃতীয় একাদশ সম্পর্ক রয়েছে। বৃষরাশির বৃহস্পতির ওপর শনির তৃতীয় দৃষ্টি এবং মঙ্গলের সাথে বৃহস্পতির, আবার বৃহস্পতি কিন্তু মঙ্গলের ভাবে বৃশ্চিক রাশিতে সপ্তম দৃষ্টি দিচ্ছে। তাহলে দেখুন তাহলে কি দাঁড়ালো, বৃহস্পতি যেহেতু পাপগ্রহ মধ্যগত, বাঁদিকে শনির অবস্থান, ডান দিকে মঙ্গলের অবস্থান, এবং বৃহস্পতি যাচ্ছে মঙ্গলের নক্ষত্রে, যদিও সৃষ্টিসূচক, কিন্তু হিসেব যদি কোথাও গরমিল হয়, রাশিচক্রে মঙ্গল এবং বৃহস্পতি সম্বন্ধ যদি ভালো না হয় কিংবা বৃহস্পতি এবং শনি সম্বন্ধ যদি ভালো না হয়, তাহলে কিন্তু বিভিন্ন রকমের খারাপ ফল কিন্তু বারোটি রাশি প্রত্যেকেই পাবে। সেটা কোন কোন ক্ষেত্রে পাবে? সেটা বিশেষত কিন্তু বৃহস্পতি যেহেতু অর্থের দেবতা, মানে অর্থের গ্রহ, বৃহস্পতি হচ্ছে শিক্ষকতা, অধ্যাপনা, শিক্ষা, সৃষ্টিশীলতা, সৃজনশীলতা দেয়। সেখানে কিন্তু অনেকেই ধাক্কা খাবে। সম্পর্কজনিত বিষয়ে বিভিন্ন রকমের সম্পর্ক, বিভিন্ন হওয়া কাজ বিলম্বিত হতে পারে কিংবা বাতিলও হয়ে যেতে পারে।
এটা আপনি ওভারঅল বলছেন।
ওভারঅল ওভারঅল বারোটি ন্যাটাল চার্টকে যদি আমি বিচার করি গোচরী, এবার কারা কারা পাবে সেটা আমি লাস্টে পরিশেষে একটু বলে দেবো কারা কারা বিশেষভাবে নেতিবাচক ফল পাবে। কিন্তু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে যাওয়ার কারণে বিভিন্ন রকমের আর্থিক ক্ষয়ক্ষতি দেখবি দেখবেন যে অনেক ধরনের আর্থিক যে ক্ষয়ক্ষতি এটা কিন্তু আরও প্রকট হচ্ছে। সেটা মানুষের ক্ষেত্রে হতে পারে, সমাজের ক্ষেত্রেও হতে পারে। হঠাৎ করে হয়তো আপনার অর্থনৈতিক ক্রাইসিস, ব্যক্তিগত জীবনে অর্থনৈতিক ক্রাইসিস, অর্থনাশ, বিত্তনাশ এবং সম্পর্কের জায়গাগুলো, বিবাহ, বৃহস্পতি দেখতে হবে। বৃহস্পতি আপনার রাশিচক্রে বারোটি ঘরে কোন ভাবের কারক, সেখানে তো খারাপ ফল দিতেই পারে। সেটা যদি ব্যবসার জায়গায় হয় কিংবা কর্মের জায়গায় হয় কিংবা যদি বিবাহের জায়গায় হয়, খারাপ ফল তো দেবে বটেই। কিন্তু বৃহস্পতি যেটা নিজে দেখে দেয়, অর্থনৈতিক ফলাফল, সম্পর্কজনিত ফলাফল, শিক্ষাক্ষেত্রের প্রশাসনিক স্তরে কোনো ফলাফল, এগুলো কিন্তু অবশ্যই নেতিবাচক কিন্তু হতে পারে বৃহস্পতির ক্ষেত্রে। বোঝা গেল?
আচ্ছা।